Hello guys, welcome to my channel vlog Pihu. আজকে আছে আমার বাড়িতে কলস যাত্রা, তারপরে হবে যজ্ঞ। সারাদিনে কি কি হবে আর কি কি করব সব দেখাবো তোমাদের। দেখা হচ্ছে স্নান করার পরে।
এটা বাড়ির বাইরে প্যান্ডেল করা হয়েছে, এখানে যজ্ঞ, পূজা, গান সব হবে।
এটা আছে আমাদের ছাদের প্যান্ডেল, যেন লোকজন এসে থাকা যায় তার জন্য প্যান্ডেল করা হয়েছে। আর বললাম কিসের জন্য প্যান্ডেল করা হয়েছে, বাড়িতে মন্দিরের পুজো আছে আর যজ্ঞ হবে।
এখানে আমরা রেডি হয়ে বেরিয়েছি, আমরাই লেট করে বেরিয়েছি, বাকি সবাই কলস যাত্রা আমাদের সামনে যাচ্ছে। এই তো আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। এখানে গঙ্গার পুজো করা হচ্ছে, তারপরে এখান থেকে জল নিয়ে যাবে বাড়ি, তারপরে পুজো হবে। এখানে পুজোর জন্য সাজানো হয়েছে। তারপর মা বাবা বসে গেছিলো পুজোতে।
নমঃ।
তোমরা দেখতেই পাচ্ছ কতজন এসেছিলো পুজোতে, অনেকজন এসেছিলো পুজোতে। তারপর মহাদেবের উপর গঙ্গা জল ঢালছিল, আমিও গঙ্গা জল ঢাললাম। তারপর আমি বসে বসে দেখছিলাম পুজোগুলো কী কী বিধি আছে, সব কিছু করছিল, আমি বসে বসে দেখছিলাম। তারপরে ঠাকুরদের বস্ত্র দান করছিল।
তুভ্যং মাংসং প্রদেরিয়ম অর্চিতামো তুভ্যং মহামৃত্যুঞ্জয় জপ। লক্ষ্মীতে পতনা
এগুলো ঠাকুরের মূর্তি স্থাপন করা হবে মন্দিরে। ঠাকুরের মূর্তিগুলো বেলপাতা দিয়ে ঢাকা আছে এখানে।
কল্পে জলাজল
এখানে মন্ত্র পড়ছিল। মন্দিরে সব ঠাকুরের মূর্তিগুলো নিয়ে আসলো, তারপরে স্থাপন হলো। তার কিছু টাইম পরে পূজা শুরু হয়ে গেছিলো। এখানে মহাদেবের বিয়ে পুজো সব কমপ্লিট, এরপরে যজ্ঞ হবে। এখানে আমি আর আমার বোন।
ওম নমঃ শিবায়।
লাইন পালিয়ে গেল গাইজ।
মঙ্গলং সদা বসন্তি সুর।
যজ্ঞ চলছিল আর লাইন পালাচ্ছিল, আসছিল। তার কিছু টাইম পরে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। এভাবেই যজ্ঞ পুজো সারাদিন গেছে।
ওম ক্রাতমিন্দ্রমবিতারং গণপতে স্বাহা। সর্বেষু সর্বদা।
যজ্ঞ কমপ্লিট, এভাবেই গেল সারাদিন। দেখা হবে পরের ব্লগে।